বাবা রে বাবা, এ এ আপনারে কে শিখাইছে?
হা সত্যি করে কর।
আমি আমি ধারণা করতেছি, একদিন আমি এর ছেলে ওই শুভরে জিজ্ঞেস করছিলাম, বাবা কি করবা? কয় মামা আমি গান গাব।
আচ্ছা।
তো ও হইলো ওই যে মাস্টার্সে কি এটার কি কয়, অনার্স করতেছে। হ্যাঁ, তো আমার ও খুব জ্ঞান রাখে, এটা হের জ্ঞানে হয় নাই, আমার মনে হয় এই শুভ হয়ে গাই দিছে।
আচ্ছা আচ্ছা।
দেখেন, এক বেড়ায়
আচ্ছা
ওই বাজারে ঘোড়ার মধ্যে উঠাইয়া দুই বস্তা চাল লয়ে গেছে, এক বস্তা বেচছে আর আরেক বস্তা বেচতারে নাই। তাই দুই বস্তা ছাড়া তো ঘোড়ায় আর উঠান যায় না, দুই দিকে দুই বস্তা দিতে হয়। তো এবারে চাল লইছে মাথায় আর ঘোড়া লইয়া জিম ধইরা আইটা যাইতাছে। খেতে এক বেটা কাম করে, কয় কি মিয়া এই ঘোড়া তোমার? কয় হ। কয় চাল? কয় চালও আমার। কয় তাহলে ঘোড়ার উপরে উঠাইয়াই তো তুমি চাল নিতারো। কয় কেমনে নিমু, বস্তা তো একটা। কয় মিয়া যেই বস্তাটা বিরা বানছ ওইটার মধ্যে অর্ধেক চাল ঢালো, ডাইলা দুই বস্তা বানাইয়া দুই দিকে হালাইয়া যাও গা। ভালো, অনেক দূর গেছে, যাওয়ার পর মনে মনে চিন্তা করে, বেটা এত বুদ্ধিমান, আবার যদি বুদ্ধির দরকার হয় তাই পামু কই? এই এই বেটা, এই এই বেদব, তাই আবার যদি বুদ্ধির দরকার হয় পামু কই? আবার ঘোড়া ঘুরে এসে কয় ভাই আপনার বাড়ি কই, আপনার নাম কি, আপনার ঠিকানা কি? কয় আমার নিজের বাড়ি ঘর নাই, ওই যে গ্রামটা দেখো ওই গ্রামে আমি থাকি, আমি এই গ্রামের ঘর জামাই।
আচ্ছা।
বস্তা আবার দুইটার একখানে করছে, মাথায় লইয়া এরপরে আবার গোড়া হাতে লইয়া জায়গা। তো বেড়ায় কয় কিও তুমি যে আবার বস্তা একখানে করলা? কয় মিয়া যার এত বুদ্ধি হয় থাকে ঘর জামাই, এই বুদ্ধির আমার দরকার নাই। আপনি আমার সেই দিকে তাকাইতে কইলেন যার গান হ্যাঁ নিজেই তো জীবনে গান গেয়া ভাত পাই নাই,
আচ্ছা।
আর সেই দিকে আমি তাকাম, ও আর লেখা লাগবে না, ওই যে হনেই আছে, লেখা লাগবে না। এক বয়াতি আর এক বয়াতিরে জিগাইছিল তিনশো ষাট জন নবীর নাম কো।
আচ্ছা।
হ্যাঁ এটা কি করবো বিপদে ভরিয়া পাঁচ সাত জনের নাম কইয়া পুরা গ্রামের মানুষের নাম কোয়া ধরছে।
আচ্ছা।
তো আমার আজকে ওই অবস্থাই হইব। চিন্তা করেন, গুরুর কাছে গেছে, এক গুরুর কাছে গেছে, যে খেলাফত প্রাপ্ত না সে গুরু হয় কি কইরা? প্যাসগুলি দেখেন। এখন হ্যাঁ কইতাছে তোমারে আমি মুরিদ করতে পারি যদি আমারে খেলাফত দাও। যে খেলাফত প্রাপ্ত হ্যাঁ রে আবার খেলাফত দিতে হইব কেন? আর যে খেলাফত দিতে পারে হ্যাঁ আবার বায়াত হইব কেন?
হ্যাঁ।
বাবা রে বাবা, এ এ আপনারে কে শিখাইছে?
হা সত্যি করে কর।
আমি আমি ধারণা করতেছি, একদিন আমি এর ছেলে ওই শুভরে জিজ্ঞেস করছিলাম, বাবা কি করবা? কয় মামা আমি গান গাব।
আচ্ছা।
তো ও হইলো ওই যে মাস্টার্সে কি এটার কি কয় অনার্স করতেছে। হ্যাঁ, তো আমার ও খুব জ্ঞান রাখে, এটা হের জ্ঞানে হয় নাই, আমার মনে হয় এই শুভ হয়ে গাই দিছে।
আচ্ছা। আচ্ছা।
দেখেন।
আমার যে আজকে গুরু, গুরুর ইজ্জত নষ্ট করার জন্য হে গুরু আজকে। এক রাজা নাকি রানী রে কইছিল, আরে ব্যাকল
হ্যাঁ
কোন এক কাজে। এখন রানী এই ব্যাককল এটা আর চিনে না। রাজারা কইছে কি ব্যাককলটা কি?
তো শুনি নাই।
ব্যাককল আমার দেখান লাগবো।
আ
রাজা করে ব্যাককল দেখামু কেমনে? ব্যাককল তার দেখামু কেমনে? কয় না আমার দেখান লাগবো। আমার তুমি ব্যাককল কইছো, ব্যাককলটা কি? এটা নতুন একটা শব্দ শুনছি আমি। এ তাহলে নাম যখন আছে তাহলে ব্যক্তিও আছে। আমার ব্যাককলটা দেখান লাগবো, না দেখাইলে আমি তোমার ভাত খাবো না। রাজাই পড়ে গেছে বিপদে।
আহ।
যত রাজ দরবারে যাই, যত প্রজা থাকে, রানী যদি মুখ বেজার করে থাকে তাহলে কি ভাল লাগে?
না।
তো রাজা উজির রে কয়, উজির আমি তো এমন একটা কথা বলছি, বইলে তো একটা বিপদে পড়ে গেছি, ব্যাককেল তো আমি বুঝাইতে পারতেছি না, দেখাইতে পারতেছি না, একটা ব্যাককেল দইরেই না দেখাবো তো।
আ
এখন ব্যাককল কি আর খুঁজে পাওয়া যায়? হঠাৎ করে উজিরে চাইয়ে দেখে এক ব্যক্তি ছোট্ট একটা গামছা কোন রকম পড়ছে, আর ধুতি অনেক বড় হেঁটে দিয়ে বিড়ে বানাইয়ে মাথার মধ্যে কি জানি লইয়ে হাতে একটা কদু লইয়ে
যাইতেছে।
যাইতেছে। তো উজির কয় এইটাই ব্যাগকে লইব, না হইলে এত বড় ধুতি দিয়া এটা মাথায় বিড়া বানাইছে আর ছোট্ট একটা গামছা পরে কোন রকম যাইতেছে। জিজ্ঞেস করে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমার নাম কি? আমার নাম বধু। তোমার হাতে কি? আমার হাতে হলো কদু। তোমার মাথায় কি? মাথায় তেলের তারি। ক তুমি যাইবা কই? যেমন লাভ হাজির বাড়ি। উজির কয়, নাম বধু, হাতে কদু, মাথায় তেলের তারি, যাইব লাফাজির বাড়ি। এই মিয়া লাফাজির বাড়ি কেমনে? লাফাজির বাড়িটা কি? কয় লাফাজির বাড়ি বুঝলেন না? কবর আগে বিয়ে হয়েছিল, পাঁচজন ফুলাপান আছিল, সেই ফুলাপান থুইয়া স্বামী গেছে মইরা, আমি যাইয়া ওই মেয়েটারে বিয়ে করছি, হ্যাঁ লাভে থেকে পাঁচজন ফুলাপান পাইছি, এই জন্য ওটা লাফাজির বাড়ি। কয় হাই হাই রে, এইটাই তো ব্যাগকে লইব, এইটাই তো ব্যাগকে লইব। এরে দইরা লয়ে গেছে রাজা মশাইয়ের বাড়ি। তা রানী হইলে সামনে, কয় যে ব্যাককেল, কয়টা তো একটা মানুষ, কয় জিজ্ঞেস করেন, জিজ্ঞেস করলে হয়ে যাব। নাম টাম জিজ্ঞেস করেন, কয় তোমার নাম কি? কয় নাম হইলো বধু। কয় হাতে কি? হাতে কদু। কয় মাথায় কি? তেলের তারি। কয় যাইবা কই তুমি? কয় লাফাজির বাড়ি। লাফাজির বাড়ি কেমনে? কয় লাফাজির বাড়ি এমনে। যখন নাকি এটা কইছে তখন ওই রানী ফপ ফপ করে হাইসে দিয়ে ওই মুখে কাপড় যাইতে ধরছে। হুম, এখন রাজাইও মুখে কাপড় দিয়ে হাসে যে পাঁচজন পোলাপানের মারে যে বিয়ে করে ও আর লাফাজির বাড়ি যাইতেছে। হ্যাঁ, তা রাজাইও মুখে কাপড় দিছে, রানীও মুখে কাপড় দিছে, উজিরও মুখে কাপড় দিছে। এখন ওই বধূ কয় আমি যদি মুখে কাপড় না দিই তাহলে তোমার ব্যাকেল কইব, কাপড় পাইব কই, গামছা যে পড়ছে ওইটা টান দিয়ে উঠাইয়া মুখের মধ্যে যাইতা ধরছে, নিচ দিয়ে ব্যাকেল খালি ঝুলতেছে। তা আমি আজকে পাইছি একখান ব্যাকল, আর কিছু করার নাই। না হইলে কি গানের কি গানের মধ্যে দিয়ে কি কথা পর্যন্ত সে যাই উঠছে।